Welcome to the show.
ভাই এটা আমি কি দেখলাম, পুরোই মাথা নষ্ট। আমি জীবনেও এক্সপেক্ট করিনি যে এরকম টিজার আমরা বাংলা সিনেমায় দেখতে পারবো। আমরা আশা করছি যে এরকম সিনেমা হবে একদিন, কিন্তু ভাই সেটা যে এখনই হবে সেটা আমরা জীবনেও এক্সপেক্ট করছিলাম না ভাই। সেই রকম টিজার ভাই দেখাইলো তান্ডব সিনেমায় থেকে। তো ফাইনালি তান্ডবের টিজার ভাই চলে এসে গেছে। তো ওই তান্ডবের টিজারটা আমার পার্সোনাল মতামতে কিরকম হয়েছে এবং কি পুরো টিজারটা দেখে গল্পটা কি ধারণা করা যাচ্ছে, তো সবগুলো বলবো এই ভিডিওতে। তো আমার সঙ্গেই থাকো। তো হয়ে গেছে আমি সফর। তো মেগাস্টার শাকিব খান এবং কি রায়হান রাফির দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে তান্ডব। তো তান্ডব সিনেমার প্রথম দিন থেকে যখন থেকে আমরা ভিডিও তোমরা দেখতে শুরু করছো বা যে কোনো ভিডিও তোমরা দেখবে যে আমি তান্ডব নিয়ে প্রচুর প্রচুর এক্সাইটেড। আমি বরবাদের থেকে হাজার গুণ এক্সাইটেড ভাই তান্ডব সিনেমাটাকে নিয়ে আসলাম, কারণ এটার ভাই মেকার এই সিনেমাটা বানাইতেছে ভাই রায়হান রাফি এবং কি এটা প্রডিউস করতেছে আলফাই সুরকি এবং কি SBF। তো সেই জন্য আমার পুরো ভরসা আছে যে এই সিনেমাটা ভাই একটা দুর্দান্ত সিনেমা হতে যাচ্ছে। তো ফাইনালি সেটার আভাস আমরা পেয়ে গেছি এই টিজারটা দেখে। তো এই টিজারটা যখন থেকে শুরু হয়, ও ভাই একটা ভয়েস দিয়ে শুরু হয়। তো এই ভয়েসটা একবার পুরোটাই খাতারনাক ভয়েস। আর এইরকম ভয়েস ভাই এর আগে আমরা তুফানেও শুনতে পারছিলাম, কিন্তু তুফানে ভাই ডায়লগ ছিল মেগাস্টার শাকিব খানের এবং কি অনেক অনেক ক্যারেক্টারেরই ডায়লগ ছিল, কিন্তু ভাই এই টিজার কোনো ডায়লগ নাই। ডায়লগ ছাড়াই যেভাবে টিজারটা কাঁপিয়ে দিছে, যেভাবে ইন্টারনেট ভাই ক্রাশ করেছে এই টিজারটা ভাই, সেটা বলার কথা না। আর এই টিজারটা পুরো টিজারটা ভাই যেভাবে রায়হান রাফি ডিজাইন করছে ভাই, এটা মারাত্মক। আর এরকম ভাবে ডিজাইন এর আগে ভাই কোনো সিনেমায় করে নাই। তো এখানে পুরো মেগাস্টার শাকিব খানকে একটা আমার মনে হয় যে কোনো হাইজ্যাক করবে, তো সেরকম একটা হাইজ্যাকের মেন লিডার যে থাকে সেরকম ভাবে দেখানো হয়েছে মেগাস্টার শাকিব খানকে। আর পুরো ফোর্স তোমরা দেখতে পাচ্ছ, একটা ভিডিওতে আমি বলছিলাম যে পুরো ফোর্স মেগাস্টার শাকিব খানকে থামানোর জন্য আসবে। তো ফাইনালি সেই ফোর্সগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পুরো ফোর্স আর মেগাস্টার শাকিব খান একটা বাসের উপরে দাঁড়িয়ে বা যে কোনো একটা কন্টেনারের উপরে দাঁড়িয়ে ভাই হাত রাইফেলে বসে, ও ভাই পুরো পাবলিক পাগল হয়ে গেছে নিচে যারা আছে। তো এইগুলো সব হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের গুন্ডা পান্ডা। তো এখানে মেগাস্টার শাকিব খান হতে যাচ্ছে এই সিনেমাটার মেন ভিলেন। তো অনেকে হিরো থাকে, কিন্তু ভাই এই সিনেমাটার মেন ভিলেন হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান, সেরকম আমরা এই টিজারটা দেখে আভাস পেয়েছি। তো পুরো টিজারটা ভাই খাতারনাক। আর যেভাবে শটগুলো দেখানো হয়েছে ভাই, যেভাবে অ্যাকশনগুলো কোরিওগ্রাফ করা হয়েছে ভাই, এটা ভাই মাথা নষ্ট করা। আর সুনীল রদ্রিগেজ যেন ভাই এই সিনেমাটার অ্যাকশন কোরিওগ্রাফ করছে, সেটা ভাই আমরা হারে হারে টের পাচ্ছি। এই জন্যই বলা হয়েছে যে ভালো ফাইট ডিরেক্টর আসলে ভাই সিনেমার কোরিওগ্রাফ ভাই ভালো হয়। তো ফাইনালি ভাই সেটা আমরা তান্ডবের টিজারে প্রমাণ পেয়ে গেছি। ওভারঅল তান্ডবের টিজারটা দেখে আমার এক কথায় যে টিজারটা ভাই ফ্যান্টাস্টিক। এরকম টিজার ভাই বাংলা ইতিহাসে ভাই কোনো সিনেমায় দেখাতে পারে না, সেটা ভাই তান্ডবে করে দেখাচ্ছে, রায়হান রাফি করে দেখাচ্ছে এবং কি মেগাস্টার শাকিব খান করে দেখাইছে। ওভারঅল তান্ডবের টিজার আমার কাছে পুরোটাই মাথা নষ্ট লেগেছে। এবং কি তান্ডবের টিজারে যেটা আমরা দেখছি, এটা দেখে মনে হচ্ছে যে মেগাস্টার শাকিব খান কোনো একটা কোম্পানিতে জব করবে, কারণ একটা ফুটেজ আমরা দেখতে পাচ্ছি। তো সেই ফুটেজের অনুযায়ী মেগাস্টার শাকিব খান জব করবে। তো সেইখানে কোনো দুর্ঘটনা ঘটে ভাই মেগাস্টার শাকিব খান এরকম একটা পদক্ষেপ নেবেন। তো ওভারঅল টিজারটা আমার কাছে দুর্দান্ত লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই বলে যাবে। আর এই টিজারটা দেখে তোমাদের তান্ডব নিয়ে কতটা এক্সপেকটেশন বেড়ে গেছে সেটা অবশ্যই বলে যাবে। আর আমার এক্সপেকটেশন ভাই হাজার গুণ আরো বেড়ে গেছে। তো ওভারঅল এই ছিল তান্ডবের টিজার নিয়ে আমার আলোচনা এবং কি আমার মতামত। তো এই মতামত যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye. আর বাইরে থেকে একটা আওয়াজ আসছে, প্লিজ মাইন্ড করো না।